একদিন মরুভূমির মধ্যে এক ব্যক্তি হারিয়ে গেল। তার কাছে না ছিল পানি, না ছিল খাবার। সূর্যের উত্তাপে সে একেবারে ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ সে দূরে একটা গাছ দেখতে পেল। সেখানে গিয়ে সে দেখি একটা ছোট্ট পাখি তার বাচ্চাদের খাওয়াচ্ছে। লোকটি অবাক হয়ে ভাবল, এমন শুষ্ক মরুভূমিতে আল্লাহ এই পাখির জন্য খাবারের ব্যবস্থা করেছেন, তাহলে আমাকে তিনি ফেলে দিবেন কেন? সে বসল, আল্লাহর উপর ভরসা করল এবং দোয়া করল। ঠিক তখনই দূর থেকে এক বেদুইন তার উট নিয়ে আসল। সে লোকটিকে পানি দিল, খাবার দিল, তারপর তাকে নিজের সাথে নিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন ব্যবস্থা করে দেন যা সে কল্পনাও করতে পারে না। তাই মন খারাপ করো না। যত কঠিন পরিস্থিতি হোক, আল্লাহ তোমার জন্য কোনো না কোনো উপায় রেখেই দেন। শুধু একটু ধৈর্য আর ভরসা। বেদুইনের জন্য একটি লাইক হয়ে যাক।